নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে শরৎ মহারাজের জন্মতিথিতে আমরা তাকে স্মরণ মনন করছি। ঠাকুর তার কোলে বসে দেখেছিলেন কতটা ভার তিনি বইতে পারেন। পরবর্তীকালে সংঘের ভার, শ্রী শ্রী মায়ের ভার, মায়ের বিচিত্র বিশাল পরিবারের ভার, সব ভার গ্রহণ করেছিলেন Swami Saradananda জি। ঠাকুর বলেছেন, শরৎ ও শশীকে তিনি যীশুখ্রিস্টের দলে দেখেছিলেন। পাশ্চাত্যে যাওয়ার পথে sharat Maharaj রোমে নেমে সেন্ট পিটারের গির্জায় গিয়েছিলেন এবং সেন্ট পিটারের প্রতিমূর্তির সামনে সমাধিস্থ হয়ে পড়েছিলেন। বিদেশ থেকে ফেরার পথেও তিনি রোমে এসেছিলেন এবং প্রাণের টানে সেন্ট পিটারের মূর্তি দেখতে গিয়েছিলেন। যীশুখ্রিস্ট তার প্রধান শিষ্য পিটারকে লক্ষ্য করে বলেছিলেন, Upon this rock I will build my church. এই প্রস্তরখণ্ডের উপর ভিত্তি করে আমি আমার ধর্ম সংঘ গড়ে তুলব। Swami Saradananda তেমনি রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা থেকে শুরু করে তিরিশ বছর রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সম্পাদক রূপে অকল্পনীয় গুরুদায়িত্ব পালন করে এই সংঘকে একটি দৃঢ় ভিত্তির উপর দাঁড় করিয়ে দিয়ে গেছেন। স্বামী তুরীয়ানন্দ বলেছিলেন, স্বামীজির পর শরতের মতো এত পরিশ্রম, সারা জীবন মুখ বুজে এমন রক্তক্ষয়ী পরিশ্রম আর কেউ করেনি, এত হাঙ্গামা কেউ পোয়ায়নি। শরৎ মহারাজের এই ভার বহনের ক্ষমতা সম্পর্কে শ্রী শ্রী মা বলেছিলেন, শরৎ হচ্ছে আমার ভারী, শরৎ ছাড়া আমার ঝক্কি কে পোয়াবে। একইভাবে স্বামীজিও ছিলেন সারদানন্দজির ভার বহনের ক্ষমতার উপর আস্থাশীল। নয় এপ্রিল আঠেরোশো নিরানব্বই সালে নিবেদিতা মিস ম্যাকলাউডকে স্বামীজির দ্বিতীয়বার পাশ্চাত্যে যাওয়ার প্রসঙ্গে লিখছেন, পাশ্চাত্য যাত্রার বিষয়ে স্বামীজির বক্তব্য, সারদানন্দ না ফেরা পর্যন্ত তিনি কোনো চিন্তাই করতে পারবেন না, কারণ অপর কারো ওপর তিনি ভার দিয়ে নিশ্চিন্ত হতে পারবেন না।
ঠাকুর মা স্বামীজির পরেই সংঘে যার স্থান, সেই রাজা মহারাজও দৈনন্দিন জীবনে শরৎ মহারাজের উপর সর্বাপেক্ষা বেশি নির্ভর করতেন। পুরীতে অসুস্থ হরি মহারাজকে নিয়ে রাজা মহারাজ বিব্রত ও চিন্তিত। কলকাতা থেকে sharat Maharaj গিয়ে উপস্থিত হলেন পুরীতে। তাকে দেখেই রাজা মহারাজ বলে উঠলেন, শরৎ, তুমি যখন এসেছ এইবার আমি নিশ্চিন্ত। দ্বিতীয় সংঘ অধ্যক্ষ মহাপুরুষ মহারাজের কাছে সংঘের কোনো সমস্যা নিয়ে গেলেই তিনি বলতেন, শরৎ মহারাজকে জিজ্ঞাসা করো, sharat Maharaj যা বলবেন সেই রকম করো। শুধুমাত্র মা, স্বামীজি বা গুরু ভাইয়েরাই নন, পরবর্তী প্রজন্মের সাধু ব্রহ্মচারী, মায়ের আত্মীয় স্বজন, রাধু মাকু প্রভৃতি সহ মায়ের বিস্তৃত পরিবার, গোলাপ মা, যোগিন মা, আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে ভক্তজন সকলেরই ভারী স্বরূপ আস্থা ও ভরসার স্থল ছিলেন সারদানন্দজি। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর থেকেই শ্রী শ্রী মাকেই সারদানন্দজি তার একমাত্র অবলম্বন ও আশ্রয়স্থল বলে মনে করতেন। জগজ্জননীকে সর্বদা ধরেছিলেন sharat Maharaj. মাতৃকৃপায় তন্ত্র সাধনায় সিদ্ধ হয়ে সর্বনারীতে তিনি জগজ্জননীকে প্রত্যক্ষ করতেন। তাই জগজ্জননীর প্রসাদে তিনি রামকৃষ্ণ সংঘ সহ সকলের ভারী ও নির্ভরতার স্থল হয়ে উঠেছিলেন। শ্রী শ্রী মা বলতেন, শরৎ কি সাধারণ ব্রহ্মজ্ঞানী? তিনি সব পুরুষের মধ্যে ঠাকুরকে এবং সব নারীর মধ্যে আমাকে দর্শন করে। আবার পরবর্তী পর্বে আমরা আলোচনা করব। নমস্কার।